যাই হোক, ভিডিওটা করতে ভুলে গেছি, ভিডিওটা করতে ভুলে গেছি। তো দেখো লোডে মাল বেরিয়ে যাচ্ছে, 7 নম্বর ফিল্ড, চাপ নেই, ঠিক আগের মতো পরিষেবা ফুল কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়েছে মাল। ভুলে গেছি ভিডিওটা করতে। কয় কোন দিকে ম্যানেজার নাকি? যাক, লোড কমপ্লিটেড। মহিদিপুর মালটা যাচ্ছে। চলো চলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ফোনটা কান থেকে নামাবে না, বুঝলে তো? তো যাই হোক, মাল বেরিয়ে গেল। এটা মহিদিপুর যাচ্ছে আজকে, কালকে পুজো আছে, শ্মশানকালী পুজো। তো আমি কালকে সকালে যাব। সকালবেলা পজিশন আছে, জলযাত্রী আছে, ওদের লোকালেই, দূরে না। তো যাই হোক, আমরা বাড়ির দিকে এগোবো। পুরো ভুলে গেছিলাম ভিডিওটা করতে, মানে কাজ বাজ আজকে তো সব রেডি ফেডি করতে হলো। আজকে সব মোটামুটি টুকরো টাকরা কাজ ছিল আধা, সেগুলো সব করলাম। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ওই যে মালটা যাচ্ছে। রাস্তার কন্ডিশন তো খুবই খারাপ, তো আস্তে আস্তে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করতে থাকো। চলো সকলকে ধন্যবাদ জানাই। ভিডিওটা এমনি থাকলো, আবার পরে ভিডিও নিয়ে আসছি।